নমস্কার বন্ধুরা, 1.5 বছর পরে নির্বাচন, জিতবে কিনা কোনো গ্যারান্টি নেই, কিন্তু এখনই সরকার গঠন নিয়ে এনডিএর মধ্যে ঝামেলা লেগে গেছে। এনডিএর শরিক দুটো দলের একটি দল চাইছে সরকারটা হোক এনডিএর, অর্থাৎ জোট সরকার হোক, আর বড় শরিক চাইছে যে না, কোনো এনডিএর সরকার না, কোনো শরিক টরিক না, অন্য কোনো সহযোগী দল টল না, সরকার বানাবে শুধু এআইএডিএমকে। তামিলনাড়ুতে অন্য কোনো দলকে সঙ্গে নিয়ে সরকার বানানো সম্ভব না, আর এরকমটা হতে চাইলে, করতে চাইলে সাধারণ মানুষ সমর্থন করবে না, নির্বাচনে জয় পাওয়া সম্ভব না। এ নিয়ে তামিলনাড়ুতে লেগে গেছে এনডিএর ভেতরে ঝামেলা, বিজেপির মধ্যে আর এআইএডিএমকের মধ্যে। মানে দুই শরিক দল যারা মাত্র 2 মাস আগে জোট গঠনের কথা ঘোষণা করেছিল, তারা 2 মাস পরে নিজেদের মধ্যে এমন ঝামেলা শুরু করেছে যে জোট শেষ পর্যন্ত টিকবে কি না, এই জোট বেশি দিন চলতে পারবে কি না, ইলেকশন পর্যন্ত যেতে পারবে কি না, সেটা এখন আর কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। আর শুধু যে এনডিএর মধ্যে বিজেপি এআইএডিএমকের মধ্যে ঝামেলা চলছে তাই না, কিন্তু এই একই ইস্যুতে এখন বিজেপির মধ্যে প্রাক্তন রাজ্য সভাপতি এবং বর্তমান রাজ্য সভাপতির গোষ্ঠীর মধ্যেও ঝামেলা শুরু হয়ে গেছে, এবং তার ঝামেলার প্রকাশ নাকি এখন সোশ্যাল মিডিয়াতে ঘটতে শুরু করেছে। কারণ নায়নার নাগেন্দ্রন হলেন তামিলনাড়ুতে বিজেপির স্টেট প্রেসিডেন্ট, তিনি ছিলেন এআইএডিএমকের নেতা। এআইএডিএমকে ছেড়ে তিনি বিজেপিতে যোগ দেওয়ার পরে অল্প কয়েক বছরের মধ্যেই তাকে বিজেপির স্টেট প্রেসিডেন্ট বানিয়ে দেওয়া হয়। দিল্লির তো এটা অভ্যাস আছে, অন্য দল থেকে এনে আদর করে নিয়ে গিয়ে একেবারে চূড়ান্ত জায়গায় নিয়ে বসিয়ে দেওয়া, এবং বসিয়ে দিতে গিয়ে দল তার সেই সমস্ত নেতাদের অবজ্ঞা করে, অবহেলা করে, বিদ্রুপ করে, যাদের পরিশ্রমের কারণে দলটা গঠিত হয়েছে, যাদের পরিশ্রমের কারণে দলটা এগিয়েছে। তামিলনাড়ুতে সেম কাহিনী। আন্নামালাই আইপিএস অফিসার ছিলেন, আইপিএস অফিসারের চাকুরি ছেড়ে দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেন, তারপর তাকে বিজেপির প্রেসিডেন্ট করা হয়। তিনি বিজেপির প্রেসিডেন্ট হওয়ার পরে তামিলনাড়ুতে তিনি প্রথম বিজেপি প্রেসিডেন্ট যিনি নিজে পরিশ্রম করে, ঝুঁকি নিয়ে, লড়াই আন্দোলন করে বিজেপিকে একটা মর্যাদা সম্পন্ন অবস্থাতে নিয়ে দাঁড় করাতে পেরেছেন। তামিলনাড়ুতে 2024 সালের লোকসভা নির্বাচনে তার নেতৃত্বে বিজেপি 11%, 11% ভোট পায়। বিজেপির ইতিহাসে কোনোদিন কল্পনাই করতে পারেনি যে উত্তর ভারতের পার্টি হিসেবে পরিচিত বিজেপি দ্রাবিড়িয়ান অঞ্চল, দ্রাবিড়িয়ান রাজ্য তামিলনাড়ুতে কোনোদিন এতটা ভোট পেতে পারে। এই সবটাই হয়েছে আন্নামালাইয়ের পরিশ্রমের কারণে। যেমনভাবে দিলীপ ঘোষের পরিশ্রমের কারণে পশ্চিমবঙ্গে বিজেপি একটা মর্যাদা সম্পন্ন অবস্থাতে পৌঁছেছে, যে বিজেপিকে নিয়ে বাংলার মাটিতে কোনোদিন আলোচনাই করা হতো না, মিডিয়া পাত্তাই দিত না যে বিজেপিকে, সেই বিজেপিকে গুরুত্বপূর্ণ দল হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন দিলীপ ঘোষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে। তারপর তার সঙ্গে বিজেপি কী আচরণ করেছে সেটা তো এখন আর কারোর সামনেই অজানা না, অস্পষ্ট না, সব দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। সেম ঘটনাই ঘটতে শুরু করেছে আন্নামালাইয়ের সঙ্গে। প্রথমত আন্নামালাইকে পদ থেকে সরিয়ে দিয়ে তার জায়গাতে বসানো হয়েছে এআইএডিএমকে দল থেকে আসা একজন নেতাকে, নাগেন্দ্রানকে। এবার নাগেন্দ্রান যেহেতু এআইএডিএমকে থেকে এসেছেন, তার তো এখনো পর্যন্ত তার কিন্তু পুরো মনটা পড়ে রয়েছে এআইএডিএমকে। এআইএডিএমকে নেতা পালানি স্বামীকে মুখ্যমন্ত্রী করাই তার যেন সবচেয়ে বড় স্বপ্ন, এবং তিনি বলে দিয়েছেন যে মানে জোট জিতলে পরে পালানি স্বামী হবেন মুখ্যমন্ত্রী, এবং তিনিও পালানি স্বামী যা চাইছেন বা এআইএডিএমকে যা চাইছেন তা তিনিও চাইছেন। অর্থাৎ বিজেপির সরকারে ঢোকার দরকার নাই, সরকারটা এআইএডিএমকেরই হোক। আর আন্নামালাইয়ের সমর্থকরা বারবার মনে করিয়ে দিচ্ছেন যে মনে মানে ভুলবেন না কিন্তু, এই যে 11% ভোট 24-এ পেয়েছিল সেটা কিন্তু আন্নামালাইয়ের কারণে। সুতরাং এর ভিত্তিতে 11%-এর ভোটের ভিত্তিতেই যাতে সিট শেয়ারিং হয় এবং সরকারটা যাতে জোটের সরকার হয়। এবার ঝামেলাটা কোথায় শুরু হয়েছে? ঝামেলাটা শুরু হয়েছিল গত 8ই জুন আপনার একটা অনুষ্ঠানে মাদুরাইয়ে অমিত শাহ ঘোষণা করেছিলেন যে 2026 সালে তামিলনাড়ুতে জোট সরকার মানে এনডিএ সরকার গঠিত হবে। আর অমিত শাহের এই ঘোষণার পরেই ঝামেলা শুরু হয়ে গেছে। এআইএডিএমকের সর্বস্তরে ক্ষোভ অসন্তোষ ছড়িয়ে পড়েছে। তাদের দলের নেতারা ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছেন, কর্মীরা ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছেন, সোশ্যাল মিডিয়া নাকি ভরিয়ে দেওয়া হয়েছে তাদের অসন্তোষের কথায়। কারণ তাদের মতে তামিলনাড়ুতে জোট সরকার মানুষ গ্রহণ করবে না, আর বিশেষ করে তামিলনাড়ুর বাইরে থেকে আসা বিজেপিকে তামিলনাড়ুর মানুষ ভোট দিতেই চাইবে না যদি তাদেরকে নিয়ে সরকার গঠন করার কথা বলা হয়। অর্থাৎ যদি ঘোষণা করা হয় যে তামিলনাড়ুতে জোট সরকার হবে, তাহলে এই জোটের পক্ষে ইলেকশনে জেতা সম্ভব না। এমনিতেই যে জোট মানে এনডিএ ইলেকশনে জিতবে তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু কিন্তু তারা অলরেডি স্বপ্ন দেখতে শুরু করেছেন কে মুখ্যমন্ত্রী হবেন, কে অর্থমন্ত্রী হবেন, কে স্বরাষ্ট্রমন্ত্রী হবেন, কে কোন দপ্তরের মন্ত্রী হবেন, কে পিডব্লিউডির মন্ত্রী হবেন এবং ইত্যাদি সমস্ত কিছু তারা এখন থেকে ঠিক করতে শুরু করে দিয়েছেন। এই অবস্থাতে জোটের মধ্যে একদিকে যেমন বিজেপির ভেতরে প্রাক্তন রাজ্য সভাপতি বর্তমান রাজ্য সভাপতির মধ্যে আপনার শুরু হয়ে গেছে লড়াই, ইগোর লড়াই শুরু হয়ে গেছে। আর একদিকে প্রাক্তন রাজ্য সভাপতির গোষ্ঠী মনে করছে বর্তমান রাজ্য সভাপতি তিনি যে দল থেকে এসেছিলেন সেই দলের প্রতি তিনি দায়বদ্ধ, তিনি বিজেপির ভালো চান না, বিজেপিকে এগিয়ে নিয়ে যেতে চান না, সুতরাং তিনি এজেন্ট হিসেবে কাজ করছেন, বিজেপির ভেতরে এআইএডিএমকে এজেন্ট হিসেবে কাজ করছেন। আর বর্তমান সভাপতি পালানিস্বামী নাগেন্দ্রনের সমর্থকদের অভিযোগ হলো যে প্রাক্তন রাজ্য সভাপতি, যিনি সফল রাজ্য সভাপতি, তিনি বেশি বেশি কথা বলছেন, তার গোষ্ঠীর লোকরা বেশি বেশি কথা বলছে, তাদের চুপ করে থাকা উচিত, তাদের এত বাড়াবাড়ি করা উচিত না। অর্থাৎ যে লোকটার কারণে দল এতটা উপরে গেল সেই লোকটার গোষ্ঠীকেই বলছে চুপ করে থাকতে। ফলে এই নিয়ে ইগোর লড়াই চরম আকার ধারণ করেছে তামিলনাড়ুর রাজনীতিতে। এখন এটাই সবচেয়ে বড় আলোচ্য বিষয়, কারণ তামিলনাড়ুতে আপনারা জানেন দীর্ঘদিন ধরে হয় এআইএডিএমকে শাসন করবে, না হয় ডিএমকে শাসন করবে। শাসন ক্ষমতা কখনো ডিএমকের হাতে, কখনো এআইএডিএমকের হাতে। কংগ্রেস অতীতে করতো, কংগ্রেস আর সেখানে আপনার শাসন ক্ষমতাতে দীর্ঘদিন ধরে নাই। এই দুটো দ্রাবিড়িয়ান পার্টির লড়াইয়ের মাঝখানে অন্য কোনো দল ঢুকতে পারে না। কংগ্রেস সেখানে ডিএমকের নেতৃত্বাধীন জোটের অংশীদার হিসাবে আছে। বিজেপি অতীতেও আপনার এআইএডিএমকে সঙ্গে জোট করেছিল, ডিএমকে সঙ্গেও জোট করেছিল একটা সময়ে। অটল বিহারী বাজপেয়ীর সময়ে বিজেপি তো অ্যাট এ টাইম AIADMK এবং ডিএমকে দুটো দলের সঙ্গেই জোট করেছিল, কিন্তু সেই জোট মাঝখানে অনেকবার ভেঙেছে, ভাঙা গড়ার খেলা বারবার হয়েছে। এবার আবার নতুন করে অমিত শাহের উদ্যোগে এআইএডিএমকে সঙ্গে জোট করা হয়েছে মাত্র 2 মাস আগে। কিন্তু 2 মাস যেতে না যেতেই শুধু সরকার গঠন করার স্বপ্ন নিয়ে আপনার বিজেপি চাইছে যে বিজেপি যে কোনো মূল্যে মন্ত্রিসভাতে ঢুকতে, সরকারটা আমাদের, আমরাও তামিলনাড়ুতে সরকারে আছি, আমাদেরও এক দুজন মন্ত্রী আছে, এই কথা যাতে দিল্লিতে গিয়ে বলতে পারে তার জন্য বিজেপি মানে কি বলবো উদ্গ্রীব হয়ে আছে। এর জন্য তারা কোনো অবস্থাতেই এই জায়গাটাতে কম্প্রোমাইজ করতে রাজি না। আর তামিল পার্টি, দ্রাবিড়িয়ান পার্টি AIADMK জানে সেখানকার গ্রাউন্ড রিয়েলিটি, সেখানকার গ্রাউন্ড রিয়েলিটিতে তো বিজেপিকে তারা মেনে নিতে রাজি না সেখানকার জনগণ। সুতরাং তারা আপত্তি করতে শুরু করেছে। তারা বলেছে যে না, সরকার হলে শুধু এআইএডিএমকে সরকার হবে, আর জোট শুধুমাত্র ইলেকশন পর্যন্ত, ইলেকশন শেষ হয়ে গেলে তোমরা আমাদের সঙ্গে থাকবে, কিন্তু সরকারে থাকবে না। তোমরা বলতে পারবে যে আমাদের বন্ধু দল একা সরকার বানাচ্ছে, সরকার চালাচ্ছে তামিলনাড়ুতে, কিন্তু কখনো এটা বলতে পারবে না যে আমরাও সেই সরকারে আছি। এই অবস্থাতে বিজেপির জন্য একটা প্রেস্টিজের ফাইট। এখন কি করবে বিজেপি? অন্যান্য রাজ্যে যেভাবে বিজেপি একরকম চাপিয়ে দেয় নিজের ইচ্ছাকে তার সহযোগী দলগুলোর ওপরে, তামিলনাড়ুতে তো সেটা পারছে না, সেটা পারবে না। বেশি বেশি করে করতে গেলে সেখানে আবার উল্টো হয়ে যাবে, বুমেরাং হয়ে যাবে। কারণ তামিলনাড়ুতে তামিল সেন্টিমেন্ট এত প্রবল যে সেই সেন্টিমেন্টের সামনে কংগ্রেস দলও অসহায়, বিজেপিও অসহায়। অর্থাৎ তামিলনাড়ুর বাইরের পার্টিগুলো সেখানে অনেকটা হিন্দি সিনেমায় জমিদারের পাশে থাকা মুনিমজির মতন। তো মুনিমজির চেয়ে বড় কোনো স্ট্যাটাস সেখানে তারা কিন্তু কখনো ভোগ করতে পারে না। এই অবস্থাতে বিজেপি কি করবে শেষ পর্যন্ত? দলের ভবিষ্যৎকে কি অনিশ্চিত করে দেবে, না এআইএডিএমকের দাবি মেনে দলের দাবিকেই শেষ পর্যন্ত আপনার পেছন দিকে ঠেলে দেবে? দলের ভেতরের যে লড়াই প্রাক্তন সভাপতি আর বর্তমান সভাপতির গোষ্ঠীর মধ্যে, সেই লড়াইটাকেই বা কিভাবে মিটিয়ে নেবে? শেষ পর্যন্ত কি দল ভাঙবে? শেষ পর্যন্ত কি দলের মধ্যে গৃহযুদ্ধ শুরু হবে, রাজনৈতিক গৃহযুদ্ধ শুরু হবে এবং লড়াই শুরু হবে, যে লড়াইয়ের ফলে শেষ পর্যন্ত দলের একটা বড় অংশ দল ভেঙে অন্য কোনো দলে চলে যেতে পারেন? সেই দিকেই কিন্তু এখন তামিলনাড়ুর রাজনীতি যাচ্ছে বলে অনেকে মনে করছেন। কারণ ডিএমকে এতটা মজবুত অবস্থানে আছে, ডিএমকে তো হারানো এখনও পর্যন্ত সম্ভব বলে কেউ মনে করছেন না। কিন্তু বিজেপি ভেঙে যেতে পারে, এই সেই রকম সম্ভাবনা কিন্তু দেখতে শুরু করেছেন অনেকে। আর এনডিএ যেটা 2 মাস আগে তৈরি হয়েছিল তামিলনাড়ুতে, সেটা আবারও ভাঙতে পারে বলে অনেকে মনে করছেন। এর মধ্যে যদি কোনো খবর আপনাদের কাছে থাকে সেটা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে অ্যাড করে দিতে পারেন। আর ভিডিওতে বলা কথাগুলোর সঙ্গে একমত হলে সেটাও জানাতে পারেন লাইক করে, আর দ্বিমত হলে সেটাও জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন কিন্তু। আর যদি Prasenjit Chakraborty চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এটাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের সবারই। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।